দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ মিশন দার্জিলিংয়ের সামনে, যেটাকে আমরা রায়ভিলা বলে জানি। একটু ভেতরে ঢুকবো, এটা অনেকদিন ধরে জায়গাটা আসার ইচ্ছা ছিল। চলুন ঢুকে একটু দেখা যাক কতটুকু আপনাদের দেখাতে পারি।
মূল ফটক পার হয়ে রায়ভিলাতে প্রবেশ করলাম। জায়গাটি দার্জিলিংয়ের মূল শহর ছাড়িয়ে একটু দূরে। এখানকার যেটা ডিএসপি অফিস এবং দার্জিলিংয়ের যে জু অর্থাৎ চিড়িয়াখানা, সেখানটা পেরিয়ে এই রায়ভিলাতে আসতে হয়। বলে রাখা ভালো, রামকৃষ্ণ মিশনের চত্বরে বাইরের কোনো গাড়ি সাধারণত প্রবেশ করে না তাদের অনুমতি ছাড়া। সুতরাং আমাকে গাড়ি বাড়ি বাইরে রেখেই এই মন্দির চত্বরে প্রবেশ করতে হলো। মেন গেট পেরিয়ে সুদীর্ঘ পথ অতিক্রম করে আমাকে যেতে হবে মিশন চত্বরে। পাহাড়ি রাস্তা, বেশ খাড়াই পথ, তাই একটু সময় লাগবে। তাই এই রাস্তা চলতে চলতে রায়ভিলা সম্পর্কে দু একটা তথ্য আপনাদের জানিয়ে রাখা ভালো। সিস্টার নিবেদিতার জীবন সম্পর্কে যারা পরিচিত তারা সবাই জানেন যে সিস্টার তার জীবদ্দশাতে যখন ভারতে ছিলেন তখন সমাজের বিভিন্ন মহাপুরুষদের সঙ্গে বা খ্যাতনামা ব্যক্তিদের সঙ্গে তার অত্যন্ত সুসম্পর্ক ছিল। তাদের মধ্যে ঋষি অরবিন্দ, কবিগুরু রবীন্দ্রনাথ, আচার্য জগদীশচন্দ্র বসু এবং তার স্ত্রী লেডি অবলা বসুর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এনারা সবাই সিস্টারকে তার কার্যক্ষেত্রে নানাভাবে সাহায্য করেছেন এবং সিস্টারও প্রভাবিত করেছেন এদের জীবনকে। সিস্টার নিবেদিতা সম্পর্কে কবিগুরু রবীন্দ্রনাথের সে বিখ্যাত উক্তি, সেবিকা বান্ধবী মাতা তুমি একাধারে। উল্লেখ্য, সিস্টারের জীবনের শেষের দিকে সিস্টার যখন খুবই অসুস্থ তখন তাঁর হিতৈষী বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র বসু এবং তার স্ত্রী লেডি অবলা বসু তাকে নিয়ে আসেন এই রায়ভিলাতে। মূলত তাঁদের সাহচর্যেই সিস্টার নিবেদিতা তার জীবনের শেষ দিনগুলো কাটিয়েছিলেন এই স্মৃতি বিজড়িত রায়ভিলাতে। কিন্তু প্রশ্ন হলো, এই বাড়িটির নাম রায়ভিলা কেন? যতটুকু জানা যাচ্ছে, লেডি অবলা বসুর ভগ্নী এবং ভগ্নিপতির বাড়ি ছিল এটি। তাঁরা ছিলেন রায়, ফলে এই বাড়িটির নাম রায়ভিলা। জগদীশচন্দ্র বসু এবং অবলা বসু সিস্টারকে স্বাস্থ্যোদ্ধারের জন্য এই বাড়িটিতেই এনে তুলেছিলেন। অত্যন্ত ঐতিহ্যশালী এই বাড়িটি দীর্ঘদিন ধরেই প্র্যাকটিক্যালি অ্যাবান্ডান্ট হয়ে পড়েছিল এবং ভগ্নপ্রায় এই বাড়িটিতে শোনা যায় কিছু সমাজ সেবামূলক কাজকর্ম হলেও মাঝখানে এটি বেশ বিভিন্ন রকম সমাজ বিরোধী কাজকর্মের আখড়া হয়ে উঠেছিল।
শ্রীরামকৃষ্ণ মঠ এবং মিশনের তরফ থেকে দীর্ঘদিনেরই প্রচেষ্টা চালানো হচ্ছিল এই বাড়িটিকে পুনরুদ্ধার করবার জন্য এবং সেটি মিশনের একটি শাখা কেন্দ্রে পরিণত করবার জন্য। অবশেষে দু হাজার তেরো সালে সে স্বপ্ন সফল হলো। সরকারিভাবে এই বাড়িটি এলো মিশনের হাতে এবং সেখানে গড়ে উঠল Ramakrishna Mission Nivedita Education and Cultural Centre, সংক্ষিপ্তভাবে বলতে গেলে আর কে এম দার্জিলিং। বলা বাহুল্য, শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে এটি একটি নতুন গন্তব্যস্থল। মায়াবতী, শ্যামলাতাল বা আলমোড়ার মতো মানুষ এখানে এসেও কাটিয়ে যেতে পারে কিছুটা সময় নীরবে, নিভৃতে এবং ধ্যানমগ্ন হয়ে। শহরের জনকোলাহলকে উপেক্ষা করে এটি যে মানুষের মনে একটি রিট্রিট সেন্টার রূপে দেখা দেবে সে নিয়ে কোনো সন্দেহ নেই। গল্প করতে করতে উঠে এসেছি একেবারে মিশন চত্বরে। উঠেই দেখলাম এখানে রায়ভিলার ফলকটি লেখা এবং সেখানে সিস্টারের একটি সুন্দর স্কাল্পচার দেয়ালে গায়ে আঁকা আছে। এখানে দেওয়ালের গায়ে ফলকে লেখা আছে Roy Villa, on Friday thirteenth October nineteen eleven Sister Nivedita breathed her last in this house. মূল বাড়িটির দেওয়ালে মিশনের বিভিন্ন কার্যাবলীর বিবরণ দেওয়া আছে এবং সেই সঙ্গে দেওয়া আছে রায়ভিলার বিস্তারিত বিবরণ এবং তার ইতিহাস। আসুন সেগুলো একটু ঘুরে দেখা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি মিশনের বিভিন্ন কার্যাবলীকে এখানে সুন্দর করে ফোটানো আছে। এখানে বিভিন্ন সমাজসেবামূলক কার্যাবলী হয়, শুনেছি সেলাইয়ের ক্লাস বা অন্যান্য শিক্ষামূলক কার্যাবলী হয় এবং সেই সঙ্গে হিস্ট্রি অব রায় ভিলা বিস্তারিতভাবে এখানে দেওয়া আছে। আমি এখানে আস্তে আস্তে ক্যামেরাটা স্ক্রল করছি যাতে যারা এই ইতিহাস সম্পর্কে জানতে চান বা আগ্রহী তারা যাতে স্পষ্টভাবে সেটিকে পড়তে পারেন। ধীরে ধীরে সেই ইতিহাস বিজড়িত রায় ভিলা, সিস্টার নিবেদিতা স্মৃতিধন্য রায় ভিলা কী করে আজকের মিশনে পরিণত হলো তার বিস্তারিত বিবরণ এই ফলকটিতে দেওয়া আছে। এটি পড়লে তা সবিস্তারে জানা যাবে। এবারে আমরা ধীরে ধীরে প্রবেশ করব মূল মন্দির চত্বরে। এখানে বারান্দা থেকে একটু উঠে গেলেই মূল মন্দির চত্বর, যেখানে ঠাকুর ঘর, ঠাকুর মা স্বামীজির সঙ্গে নিবেদিতাও অবস্থান করছেন এবং সেই সঙ্গে এটিকে একটি মিউজিয়ামও বলা যেতে পারে, কারণ সিস্টার নিবেদিতার ব্যবহৃত বিভিন্ন সামগ্রী এখানে ডিসপ্লে করা আছে বা সেগুলি এর সাক্ষ্য বহন করছে। আসুন ধীরে ধীরে প্রবেশ করি এই মন্দির চত্বরে।
বলে রাখা ভালো, এই সময় বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং বেশ হিমেল হাওয়া হাড়কে ছুঁয়ে যাচ্ছে। মাসটা নভেম্বর মাসের শেষের দিক, বুঝতেই পারছেন। তবুও এই দার্জিলিংয়ের মূল শহর ছাড়িয়ে এই প্রান্তে আসার লোভ আমি সামলাতে পারলাম না। এতটা পথ অতিক্রম করে আলটিমেটলি প্রবেশ করলাম মন্দির চত্বরে। অনেকটা ওপরে উঠে এসেছি, এটা মন্দিরের মূল প্রাঙ্গণ। আস্তে আস্তে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। আমার আগে কিছু ভক্তবৃন্দ যাচ্ছেন। ইনফ্যাক্ট এখানে রোজই যৎসামান্য হলেও ভক্তবৃন্দরা আসেন এবং বাড়িটি দেখে বোঝা যাচ্ছে যে এখানকার যারা মহারাজ বা যারা সন্ন্যাসী, তারা আপ্রাণ চেষ্টা করছেন এই পুরো চত্বরটিকে সুন্দর করে সাজিয়ে তোলার। আমরা একেবারে পৌঁছে গেছি মূল মন্দিরের চত্বরে। দরজা দিয়ে প্রবেশ করলাম। সেখানে একটি কাঠের ছোট্ট বারান্দা, সেই সাবেক আমলের বারান্দা যা আমাদের মায়ের বাড়ি সেই সিঁড়ির কথা মনে পড়িয়ে দেয়, যেটি অ্যাজ it is রাখা আছে। এবং এই ছবিটার সামনে এসে দাঁড়ালাম। এই ছবিটি হচ্ছে সেই বিখ্যাত নিবেদিতার, মানে সিস্টার নিবেদিতার ছবি। আমরা জানি যে তার যখন শরীর চলে যাচ্ছে সে সময় তিনি একটি বিশেষ জ্যোতি দর্শন করলেন। আমরা দরজা খুলে প্রবেশ করলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঠাকুর, মা, স্বামীজি এবং সিস্টার নিবেদিতা সবার প্রতিকৃতি রাখা আছে। এখানে নিত্য পুজো হয় এবং এই ঠাকুর ঘরটিতেই, মানে এটি সেই স্থান যেখানে সিস্টার অবস্থান করতেন। এখানে সিস্টার নিবেদিতার চিরপরিচিত সেই ছবি। ঠাকুর ঘরটি ভালো করে আপনাদের দেখাবার ইচ্ছা আছে, তাই ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে ঠাকুর ঘরটাকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। সামান্য কিছু ভক্ত এখানে আছেন, তাদের সঙ্গে আমিও আজকে উপস্থিত হয়েছি। চলে এলাম একটা কোণে। এটা সম্ভবত সেই ঐতিহাসিক ফায়ার প্লেস। নিবেদিতা যখন থাকতেন এখানে, সিস্টার তখন এই ফায়ার প্লেসটাকে বোধহয় ব্যবহার করতেন। ঠিক এর ওপরেই শ্রী শ্রী মা এবং সিস্টার নিবেদিতার সে বিখ্যাত ছবিটি রাখা রয়েছে। আমি ফায়ার প্লেসটিকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই সেই স্থান। এটি একটি অত্যন্ত প্রাচীন স্মৃতি বিজড়িত ঘড়ি, সম্ভবত সিস্টারেরই ব্যবহৃত ঘড়ি হবে। এটি সম্ভবত অ্যাংলো সুইস কোম্পানি, যতটুকু পড়তে পারছি। এটুকুই দেখাতে পারলাম। এবার বেরিয়ে এলাম রায়ভিলার চত্বরে। স্মৃতির মণিকোঠায় অমর হয়ে থাকবে এই রায়ভিলা। বহুদিন ধরে ছোটবেলা থেকে শুনেছি এই রায়ভিলার কথা, যা আজ আপনাদের দেখাতে পেরে সত্যি ভালো লাগছে।